পশ্চিমবঙ্গের ছাব্বিশ হাজার চাকরি বাতিল। গতকাল হাইকোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালে নিযোগ হওয়া শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। তারই প্রতিবাদে আজ সকালে চুঁচুড়ার ঘড়ির মোড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে যুব মোর্চার পক্ষ থেকে চুঁচুড়ার ঘড়ির মোড়ে বিক্ষোভ প্রদর্শন করেন। এই রায়ের ফলে হাজার হাজার পরিবারের অন্ধকারের অনিশ্চিত হয়ে পড়েছে। সরকার যদি ঠিকভাবে নিযোগ প্রক্রিয়া করত তাহলে এই সমস্যা হতো না। এই বিষয়ে বিজেপির পক্ষ থেকে জানানো হয়, এই প্রক্রিয়ার দুটো সমস্যার সমাধান করতে হবে, কারণ এই চাকরি বাতিলের পরে তরুণ প্রজন্ম অন্ধকারের মুখে পড়েছে। এই সমস্যার দ্রুত সমাধান করতে হবে, না হলে আমরা পরবর্তীকালে এর থেকেও আরও বৃহত্তর আন্দোলনের দিকে যেতে বাধ্য হবে বলে জানালেন বিজেপির যুব মোর্চার কর্মী সমর্থকবৃন্দরা। ক্যামেরায় রূপমের সাথে উপেন্দ্রনাথ কোলার রিপোর্ট, তারা নিউজ, হুগলি।
পেটে লাথি মারল ওরে অপদার্থ মুখ্যমন্ত্রী, তোমায় জানাই ধিক্কার। হবে আরে দায়িত্ব বলি চাকরি খেকো সরকার, চাকরি খেকো সরকার, জানাই ধিক্কার। অপদার্থ পুলিশ মন্ত্রী, তোমায় জানাই ধিক্কার। আরে চোরেদের বিরুদ্ধে বিজেপি রাস্তা লড়ছে, লড়বে। আরে চোরেদের বিরুদ্ধে বিজেপি।
দীর্ঘদিন ধরে যারা আপার প্রাইমারি ছিলেন তাদের চাকরি নিয়ে কী ধরনের টানপোড়েন চলছিল, কোর্ট বারংবার বলেছিলেন বর্তমান যে রাজ্য সরকার রয়েছেন তাদেরকে যে আপনারা যাদেরকে ঘুষের বিনিময়ে চাকরি দিয়েছেন তাদের তালিকা আমাদের দিন, তাহলে আমরা যাদের তালিকা দেবেন তাদেরকেই আমরা এই চাকরি থেকে বরখাস্ত করব। কিন্তু বারংবার তাদেরকে চাওয়া সত্ত্বেও তারা কোনো রকমভাবে এর সুরাহা করেননি, তারা চাইলেই করতে পারতেন। আর এই বর্তমান সরকারের জন্যই আজকে টোটাল ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের তাদের চাকরি খোয়াতে হলো। এর দায় কে নেবে? মুখ্যমন্ত্রী ছাড়া এর দায় কে নেবে? কেন মুখ্যমন্ত্রী চাইলেই তো পারতেন এটাকে শনাক্ত করতে আলাদা করে, কিন্তু তিনি কেন করেননি? তাই এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের জন্য আমরা অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি। আর যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ না করেন, আমাদের এই লড়াই সংগ্রাম চাকরি প্রার্থীদের সাথে থেকে জারি থাকবে।
যে সময় এই দুর্নীতি হয়েছিল সেই সময় মুখ্যমন্ত্রীর একদম ছায়াসঙ্গী ছিলেন শুভেন্দু অধিকারী, এখন আপনাদের বিজেপিতে, তাহলে কি তিনিও তো এই দুর্নীতিতে যুক্ত নেই?
দেখুন, আমার কথা যে যিনি যদি প্রমাণিত হন তিনি হবেন।
আমি যে যে দোষী হবে তার জন্য কোনো ছাড় নেই আমাদের কাছে। আজকে যদি আপনি যেটা বলেন সেটা যদি হয়ে থাকে, তাহলে এতদিন কেন মুখ্যমন্ত্রী তো তার মন্ত্রিসভায় ছিলেন, তাহলে মুখ্যমন্ত্রী কেন তিনি সরব হলেন না? আর আজকে আমরা যেটা সরব হয়েছি, আমাদের তথ্য প্রমাণ নিয়ে সরব হয়েছি, কোর্টে তথ্য প্রমাণ নিয়ে সরব হয়েছে, কেন মুখ্যমন্ত্রী সেটা শনাক্ত করলেন না? দায় কাকে নিতে হবে? অবভিয়াসলি মুখ্যমন্ত্রীকে নিতে হবে। কেন প্রশাসনিক সবার ঊর্ধ্বে কে বসে আছেন? মুখ্যমন্ত্রী নিজে বসে আছেন। আর তার আঙ্গুলি হেলানো ছাড়া এই ছাব্বিশ হাজারের নিয়োগ যে দুর্নীতি হয়েছে তার আঙ্গুলি হেলানো ছাড়া হতে পারে না। তিনি এর কাছ থেকে মধু খেয়েছেন আর এখন অস্বীকার করছেন, এটা কোনোদিনই সম্ভব নয়। তাই এই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কি হবে? আজকে যে অবস্থা রয়েছেন, আজকে কোর্ট নির্দেশ দিয়েছেন তাদের বেতন ফেরত দিতে হবে, বেতন ফেরতের সঙ্গে সঙ্গে বারো পার্সেন্ট সুদ ইন্টারেস্ট সহ ফেরত দিতে হবে। তাই এই চাকরি প্রার্থীরা কোথায় যাবেন, কি করবেন? আজকে যদি এই চাকরি প্রার্থীরা আত্মহত্যা করেন, এটা আত্মহত্যা হবে না, এদের গণহত্যা হবে। এই গণহত্যার দায় কে নেবেন? মুখ্যমন্ত্রীকে নিতে হবে।